হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমাদের দেশীয় Yamaha এবং সুজুকির দালালদের কিছু যুক্তি নিয়ে, মানে তারা আমাদের সাধারণ মানুষদেরকে যেই সমস্ত যুক্তি দিয়ে থাকে সেগুলো নিয়ে কিছু আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আজকের ভিডিওতে আমি যেই সমস্ত কথাবার্তা বলবো সেগুলো যদি আপনারা যথাযথ মনে করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরুতেই Yamaha এবং সুজুকি কোম্পানির দালালদের যুক্তিগুলো কার্টুন আকারে দেখে আসি।
কি ভাই, Yamaha নাকি মানুষদেরকে ঠকাচ্ছে?
আরে ধুরু মিয়া, কি বলেন এইসব কথা? Yamaha তো হলো একটি সুনামধন্য কোম্পানি, যেটার উপরে হাজার হাজার বাংলাদেশের মানুষের আস্থা জড়িয়ে আছে। আর আপনি এসব কি বলেন আউল ফাউল কথা? কার থেকে শুনেছেন এইসব ফালতু কথা? Yamaha বাংলাদেশে যেই সমস্ত বাইক মানুষদেরকে দিয়ে থাকে, এই সমস্ত বাইক কি অন্যান্য কোম্পানি দিতে পারবে মিয়া? এই সমস্ত বাইক যারা চালায় তারাই বুঝতে পারে, এই সমস্ত হলো ব্র্যান্ডের বাইক।
ও আচ্ছা, তাহলে অন্যান্য কোম্পানি যেগুলো রয়েছে তারা তো হায়ার সিসি বাইক বাংলাদেশের মধ্যে কম দামে দিচ্ছে, তাহলে Yamaha র উপরে যেহেতু বাংলাদেশের মানুষের এত আস্থা আর Yamaha যেহেতু এত সুনামধন্য কোম্পানি, তাহলে তারা কেন তাদের জিনিসের দাম এত বাড়িয়ে রাখে? তারা তো কম দামে দিতে পারতেছে না। তাহলে অন্যান্য কোম্পানির তুলনায় Yamaha কি আমাদেরকে ঠকাচ্ছে না?
আরে ভাই, আপনি তো বুঝতেছেন না, Yamaha তো হলো একটি ব্র্যান্ড, আর ব্র্যান্ডের জিনিস কখনো কম দামে হয় না। ব্র্যান্ডের জিনিস সবসময় দামিই হয়। অন্যান্য কোম্পানি তো ব্র্যান্ড না, Yamaha তো হলো ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের কারণে দাম বেশি। আপনি বুঝতেছেন না কেন?
ও আচ্ছা, তাহলে Yamaha brand কিভাবে হলো আমি তো বুঝতেছি না, একটু খুলে বলেন না।
এই যে যেমন দেখেন I phone আর Android, Android এর মধ্যে র্যাম রোম সব কিছুই বেশি থাকে। র্যাম থাকে ছয় জিবি, আট জিবি, বারো জিবি, আর আইফোনের মধ্যে র্যাম থাকে মাত্র চার জিবি, তিন জিবি। কিন্তু আইফোনের দাম এত বেশি কেন? কারণ হচ্ছে আইফোন হলো একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের কারণে এখানে তিন চার জিবি র্যাম থাকার পরেও Android এর বারো জিবি র্যামের সমান কাজ করে। এইটাই হলো ব্র্যান্ড। আর বাইকের বেলাও Yamaha হলো ব্র্যান্ড, আর ব্র্যান্ডের জিনিস এই কারণেই দাম বেশি হয়।
ও তাহলে এই ব্যাপার। আচ্ছা, আমার কথা হলো Yamaha কি শুধু বাংলাদেশের মধ্যেই ব্র্যান্ড নাকি অন্যান্য দেশের মধ্যেও ব্র্যান্ড? মানে বলতেছি যে বাংলাদেশের মধ্যে যদি ব্র্যান্ড হওয়ার কারণে এত দাম বেশি হয়ে থাকে, তাহলে ইন্ডিয়া আর অন্যান্য দেশে কি সেগুলো ব্র্যান্ড না নাকি? মানে সেই দেশে তো এত দাম না, তার মানে কি বাংলাদেশে শুধুমাত্র Yamaha brand আর অন্য দেশে কি সস্তা?
ইয়ে মানে না, সব দেশেই ব্র্যান্ড, কিন্তু মনে করেন বাংলাদেশে বাইকগুলো ইম্পোর্ট করতে অনেক খরচ বেশি হয়, ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়, এই সব কিছু দেওয়ার কারণে বাংলাদেশে একটু দাম বেড়ে যায়। এটা তো আপনাদের বুঝতে হবে, বুঝছেন না?
না, সেটা কেন হবে? আমি তো জানি Yamaha হলো জাপানিজ কোম্পানি। তাহলে জাপান থেকে যদি বা ভারতের মধ্যে বাইক কম দামে আসতে পারে, তাহলে বাংলাদেশ মাত্র একটু দূরে, এখানে আসতে পারে না কেন? যদি ভারতে কম দামে আসতে পারে, বাংলাদেশেও তো কম দামে আসার কথা, তাই না? তাহলে বাংলাদেশে কেন এত দাম বেড়ে যায়, প্রায় দুই লাখ তিন লাখ টাকা বেড়ে যায়? আর যদি ইন্ডিয়ার ভিতর দিয়ে হয়ে বাংলাদেশে আনতে হয়, তাহলে সরাসরি কেন বাংলাদেশে আনতেছে না?
ভাই এত কথা বললেন না তো, এত প্রশ্ন করতেছেন কেন? আপনি yamaha bike কিনলে কিনেন, না কিনলে নাই। Yamaha বাইকে যেই কমফোর্ট রয়েছে, এই সমস্ত কমফোর্টের বাইক অন্যান্য কোম্পানি আপনাকে দিতে পারবে না। এই সব কিছু বুঝতে হবে আপনাদের। আপনারা যদি কিনেন তো কিনেন, না কিনলে নাই। Yamaha হলো একটি ব্র্যান্ড, এটা আপনি বললেও ব্র্যান্ড, না বললেও ব্র্যান্ড। Yamaha বাইকের বিল্ড কোয়ালিটি অনেক ভালো, প্রিন্ট কোয়ালিটিও অনেক ভালো। এরপরে yamaha bike অনেক টান আছে, Yamaha বাইকের মধ্যে অনেক মাইলেজ দেয়, এইসব অন্যান্য বাইকে আপনি পাবেন না। আর এইসব কারণে একটু দাম তো বেশি হবেই ভাই। আর Yamaha হলো বাংলাদেশের মানুষের ফার্স্ট চয়েস, এইসব বুঝতে হবে আপনাদের। আপনারা অযথা আমাদেরকে এসব প্রশ্ন করেন না তো।
এতক্ষণ পর্যন্ত আপনারা যা দেখতে পেলেন, মূলত এমন ধরনের যুক্তি দিয়েই আমাদের দেশের সাধারণ মানুষদেরকে তারা বোকা বানাচ্ছে। দালালরা যে এত বলে Yamaha ব্র্যান্ড, Suzuki brand, আমার কথা হলো ভাই ব্র্যান্ড কাকে বলে? দালালদের কাছে আমার প্রশ্ন, দশ টাকার জিনিসটা বিশ টাকায় বিক্রি করাকে কি ব্র্যান্ড বলে? নাকি ব্র্যান্ড বলে সেই জিনিসকে যেটা মানুষের চাহিদা অনুযায়ী সব দিক দিয়ে মেটাতে পারে? আর তারা সব থেকে বড় যেই যুক্তিটা দেয় সেটা হলো আইফোন আর Android মধ্যে পার্থক্য বোঝায়। তাদের এই যুক্তির বিপক্ষেও কিন্তু যুক্তি আছে। দেখেন, মোবাইল ফোন আর বাইক দুইটা কিন্তু সম্পূর্ণ দুই জিনিস। মোবাইল হলো একটা ইলেকট্রিক ডিভাইস আর বাইক হলো একটা মেকানিক্যাল যন্ত্র। বাইকের যত টেকনোলজি ব্যবহার হয় সবকিছুই কিন্তু ইলেকট্রনিকের উপর ভিত্তি করে, আর বাইকে যত টেকনোলজি ব্যবহার করা হয় সবকিছু হয় মেকানিক্সের উপর ভিত্তি করে। মোবাইল জাস্ট ইলেকট্রিকের মাধ্যমে চলে, আর বাইক চলে তেলে আর ইলেকট্রিক মিলিয়ে। আর মোবাইলের মধ্যে ভুয়া জিনিস ঢুকানো যায়, যেমন র্যাম লাগানো দুই জিবি, কিন্তু মোবাইলে সেটা শো করা যায় চার জিবি। আর মোবাইলে এটা সম্ভব, কিন্তু বাইকে সম্ভব না। আর এই জন্যই মোবাইলের কপি বের হয় আর বাইকের কোনো কপি বের হয় না। আজ পর্যন্ত কি আপনারা কেউ শুনেছেন যে আর ওয়ান ফাইভ বাইকের কপি বের হয়েছে, সুজুকি এর কপি বের হয়েছে? কিন্তু মোবাইলের বেলা সবাই জানেন কপি মোবাইল পাওয়া যায়। আর আইফোন তারা যেই সমস্ত পার্টস ব্যবহার করে সেগুলো Android ব্যবহার করে না। আর যারা আইফোন ইউজার তারাই জানেন আইফোনে কোনো থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করা যায় না, যার ফলে কোনো ভাইরাসও মোবাইলে ঢুকে না। আপনারা অনেকেই হয়তো জানেন না, থার্ড পার্টি সফটওয়্যার যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক রকমের ভাইরাস থাকে, যেই কারণে সেগুলো দিনে দিনে মোবাইলটাকে দুর্বল করে ফেলে। আর যেহেতু আইফোনের মধ্যে থার্ড পার্টি কোনো সফটওয়্যারই ব্যবহার করা যায় না, সেই কারণে আইফোন তার দীর্ঘ সময় ধরে পারফরমেন্সটা ধরে রাখতে পারে। আর এখন কিন্তু অনেক Android মোবাইল এমনও পাওয়া যাচ্ছে যেগুলো আইফোনকেও টেক্কা দেয়। তো যাই হোক, আমাদের কথা হলো বাইক নিয়ে।
তো বাইকের কথায় আসি। Yamaha বাইকের ইঞ্জিন বানাতে যত রকমের পার্টস লাগে, অন্য কোম্পানির বাইকের ইঞ্জিন বানাতেও কিন্তু একই পার্টস লাগে। এমন না যে অন্য কোম্পানিরগুলোতে কম লাগে। আর এইসব ডুপ্লিকেট কিছুও ব্যবহার করা হয় না। তাই Yamaha র ইঞ্জিন বানাতে খরচ যেমন হয়, অন্য কোম্পানির বাইকের ইঞ্জিন বানাতেও খরচ তেমনই হয়। Yamaha এর বাইক যদি দশ বছর চালানো যায়, তাহলে একটা ডিসকভার বাইকও কিন্তু দশ বছর চালানো যায়। এমনটা হয় না যে দশ বছর পর Yamaha একদম ফিটফাট থাকে আর অন্য কোম্পানির বাইকগুলোর নাট বল্টু খুলে পড়ে যায়। আর হ্যাঁ, সমস্যা তো সব বাইকেই হবে। একটা yamaha bike এক বছর যেই সার্ভিস দিবে, দশ বছর পর কিন্তু সেই সার্ভিসটা দিতে পারবে না। আর অন্য বাইকের বেলাও এমনই হয়। পার্থক্য কি? Yamaha কি ব্র্যান্ড? আরও তারা বলে থাকে Yamaha র নাকি টান অনেক বেশি। আমারে বুঝান ভাই, আর ওয়ান ফাইভ বাইকগুলো ছাড়া অন্য কোন বাইকটা আপনাদের কাছে ফার্স্ট এড বাইক মনে হয়? অন্য সকল বাইককে তো মানুষ কচ্ছপ বলে ডাকে, আর আর ওয়ান ফাইভের টান বেশি দেওয়া বাধ্যতামূলক ছিল। কারণ হচ্ছে আর ওয়ান ফাইভ হলো স্পোর্টস বাইক, আর স্পোর্টস বাইকে যদি টান না থাকে তাহলে তো সেটা কেউ কিনবে না। আর এই জন্যই আর ওয়ান ফাইভে টান আছে আর অন্যগুলোতে নাই। আর তারা এটা বলে যে অন্য বাইকগুলোতে নাকি অনেক কমফোর্ট বেশি, আর এই জন্যই নাকি কমফোর্টের জন্য Yamaha সেরা। টান কম দিলেও তারা নাকি অনেক আরাম দিছে। আমার কথা হলো ভাই, এখন কোন বাইকে আবার আরাম নাই? আর কথা হলো বাইকে কি মানুষ খেতা বালিশ নিয়ে ঘুমায় নাকি যে কমফোর্টের অনেক বেশি দরকার হবে? কারণ হচ্ছে বর্তমানে সমস্ত বাইকের মধ্যে বসতে যেই রকমের কমফোর্ট হয়, যেই রকমের আরাম হয়, এটাই চলে। এর থেকে বেশি আরামের মনে হয় না কোনো বাইকের দরকার আছে। যদি আরো কমফোর্ট দরকার হয় তাহলে ভাই একটা কাজ করেন, বাইকের সিট খুলে একটা সোফা লাগিয়ে দেন, তাহলে সব থেকে বেশি কমফোর্ট হবে। এরপরে তারা আরো বলে কি Yamaha নাকি মাইলেজ দেয় বেশি। আমার জানা মতে বাংলাদেশের মধ্যে দেড়শো সিসি বাইকের মধ্যে সেরা মাইলেজ দেয় হুন্ডা এক্স ব্লেড বাইকগুলো। আর এছাড়া হুন্ডা হিরো কোম্পানির বাইকগুলোও কিন্তু মাইলেজের মধ্যে মোটামুটি অনেক ভালো মাইলেজ দেয়। তাই Yamaha কোনো দিক দিয়েই অন্য বাইকের থেকে আলাদা না, তাই দাম এত ব্যবধান হওয়ার কোনো সুযোগ নেই। এসব কিছু হলো দালালি সিন্ডিকেটের জালিয়াতি। আজকের ভিডিওটি শুধু Yamaha কে নয়, আজকের ভিডিওটা সুজুকিকে নিয়েও। এতক্ষণ ধরে আমি যা কথা বলেছি তা কিন্তু শুধুমাত্র Yamaha কে নিয়ে বলিনি। আজকের এই সমস্ত কথা হলো Yamaha এবং সুজুকি দুইটা কোম্পানিকে নিয়েই। এই দুইটা কোম্পানি মানুষের আবেগ নিয়ে খেলতেছে, ভালো মানুষের মুখোশ পরে তারা আমাদের পকেট কাটতেছে। যেখানে সব কোম্পানি হায়ার সিসির বাইক দিচ্ছে এই দামে, আর এখানে Yamaha আর সুজুকি আমাদেরকে পুরনো বাইক দিয়ে জাপানি ব্র্যান্ড নামে চালিয়ে দিচ্ছে। তাই সবাই মিলে আওয়াজ তুলুন। আর ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বাইক চালান, যে কোনো কোম্পানিরই হোক, আপনারা যারা বাইক চালান, আপনারা আমার ইমেলে আপনার বাইকের যাবতীয় তথ্য, ভালো খারাপ দিক এবং আপনার এক্সপেরিয়েন্স লিখে পাঠিয়ে দিন। ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমার ইমেলটি। আর আপনাদের পাঠানো সকল তথ্য নিয়ে আমি পরবর্তী ভিডিও বানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।